নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত শীতল ষষ্ঠী ব্রতের ব্রত কথা শুনে নেব। এই পুজো Gota Sheddo নামেও পরিচিত। সরস্বতী পুজোর পরের দিন অনুষ্ঠিত হয় শীতল ষষ্ঠী ব্রত। আমাদের বাঙালি মায়েদের বারো মাসে তেরো ষষ্ঠী, তার মধ্যে মাঘ মাসের ষষ্ঠী ব্রত শীতল ষষ্ঠী নামে পরিচিত। সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই ব্রত পালন করেন। আসুন শুনে নেওয়া যাক ব্রত কথা। এক দেশে এক বামুন আর বামনি থাকত। তাদের সাত ছেলে আর সাত বউ, কারো ছেলে পুলে হয়নি। তাই বামুন বামনি মনের কষ্টে থাকে, দিনরাত মা ষষ্ঠীর কাছে তাদের দুঃখ জানায়। এইভাবে দিন যায়। একদিন দুপুরে এক বৃদ্ধা ভিক্ষা নিতে এসে দেখলে বাড়ির গিন্নি সাত বউ নিয়ে সুখে দুঃখের কথা বলছে। বৃদ্ধা যখন বললে, হ্যাঁ বাছা, বৌমাদের কটি ছেলে কটি মেয়ে? বামনি বললে, আর বাছা, সাত সাতটা বউ ঘরে, দুঃখের কথা কি বলবো, আজ পর্যন্ত কারো একটি ছেলে পুলে হলো না। তাই শুনে বৃদ্ধা বললে, আর মা, দুঃখ করবারই কথা, তা তুমি এক কাজ করো, শুক্লা ষষ্ঠীতে মা ষষ্ঠীর পূজা দাও, তাহলে মা মুখ তুলে চাইবেন। গিন্নি বললে, হ্যাঁ মা, এর নিয়ম কি? বৃদ্ধা বললে, গরম জিনিস খাবে না বা ছোবে না। প্রথমে পান্তা, গোটা কলাই সেদ্ধ, দই মুখে দেবে, তারপর পান্তার যে কোনো তরকারি খাবে। আগের রাতে শিল জাগাবে, শিলের মাথা থেকে নিচ পর্যন্ত হলুদ ছোপানো ন্যাকড়া চাপা দেবে, তারপর ছটি সিঁদুর, ছটি শ্বেত চন্দনের ফোঁটা দেবে। শিলের কোলে নোড়া দিয়ে কলা, কুল, শিম, কড়াইশুঁটি এইসব জোড়ায় জোড়ায় দেবে। পরদিন ষষ্ঠী পুজোর সঙ্গে শিলের গায়ে তেল, হলুদ, দই দিয়ে পুজো দেবে। এই কথা বলে বৃদ্ধা চলে গেল। মাঘ মাসে শুক্লা ষষ্ঠী আসতে গিন্নি নিয়ম মতো ঘট পেতে শিল জাগিয়ে রাখলে। পরদিন বউদের দিয়ে পুজো করালে। বউরাও গলায় আঁচল দিয়ে হাত জোড় করে বললে, মা ষষ্ঠী সকলের প্রতি প্রসন্ন হও, মুখ তুলে চাও মা, যেন বছর ঘুরতে না ঘুরতে কোলে ছেলে আসে। মা ষষ্ঠীর দয়ায় সাত বউ একসাথে গর্ভবতী হলো। দু মাস তিন মাস দেখতে দেখতে দশ মাস দশ দিনে চাঁদের মতো সাত ছেলে হলো। কর্তাগিন্নি মহা খুশি হয়ে বছর পড়তেই ঘটা করে ষষ্ঠীর পুজো দিলে। এইভাবে মা ষষ্ঠীর পুজো দেয় আর ছেলে হয়। দেখতে দেখতে সবারই সাত সাতটি করে ছেলে হলো। ছেলেরা সব সময় মতো বড় হলো। তাদের আবার সকলের বিয়ে দিলে। ঘর আলো করে ছোট ছোট রাঙা বউ এলো। কর্তাগিন্নিও বুড়ো হয়ে উঠল। সংসারে যা কিছু কাজকর্ম তা সব ছেলে আর বউদের হাতে ভার দিয়ে কর্তাগিন্নি নিশ্চিন্ত হয়ে বাঁচল।
প্রতি বছর ঘটা করে মা ষষ্ঠীর পুজো করে, এমনিভাবেই দিন যায়। মাঘ মাসে আবার ষষ্ঠী পুজো এলো। ছেলেরা বউয়েরা সব আগের দিন জোগাড় করে রাখলো। রাতে রান্না হয়ে গেল। তখন ভাতে জল দিয়ে রাখলো। শিল জাগিয়ে শাক বাজিয়ে যে যার ঘরে শুতে গেল। সকালে উঠে গিন্নি বউদের ডেকে বললে, আজ বড় শীত, ঠান্ডা জলে চান করতে পারবো না, তোমরা আমায় জল গরম করে দাও, আমি স্নান করি, আর গরম ভাত মাছের ঝোল দাও, আমি তাই খাবো। বউরাও সবাই এ ওর মুখের দিকে চাইয়ে বলল আর বলা বলি করল, মার আজ কি ভীমরতি ধরেছে, না হলে আজ শীতল ষষ্ঠীতে উনুন জ্বালাতে নেই, গরম খেতে নেই। গিন্নি বললে, যাই হোক বাছা, আমি আজ গরম গরম খাবো, গরম জলে নাইব। শেষে বৌমা কি আর করে, উঠোনে ইট পেতে গরম জল করে দিলে। গিন্নি রোদে বসে তেল মেখে স্নান করলো। তারপর গরম ভাত মাছের ঝোল এক পেট খেয়ে লেপ গায়ে দিয়ে শুয়ে পড়ল। এদিকে বউরা মা ষষ্ঠীর পুজো করলে, বাড়ির সবাই প্রসাদ খেলে। তারপর পান্তা খেলে। রাত্রে সব কাজকর্ম সেরে যে যার ঘরে শুয়ে পড়ল। শেষ রাত্রে খারাপ স্বপ্ন দেখে গিন্নির ঘুম ভাঙল। পাশে কর্তাকে ডাকলে সে উঠল না। গায়ে হাত দিয়ে দেখে ঠান্ডা বড়, তাই না দেখে সে ছুটে ছেলেদের ঘরে গিয়ে নাম ধরে ডাকল, কেউ সাড়া দিল না। সদরের কুকুরটাও মরে পড়ে আছে, মাচার বিড়ালটাও মরে রয়েছে, গোয়ালে গরু বাছুর ছাগল ভেড়া সবাই মরে পড়ে আছে। তাই দেখে গিন্নি কেঁদে উঠল, বাড়ি মাথায় করল। গিন্নি চিৎকার শুনে পাড়ার সকলে ছুটে এলো। সকলে মিলে প্রত্যেক ঘরে দরজা ভেঙে দেখে সবাই মরে পড়ে আছে। পাড়ার গিন্নিরা কালকের সব কথা শুনে সকলে মিলে গিন্নিকে ছি ছি করতে লাগলো এবং যে যার বাড়িতে চলে গেল। গিন্নি তখন হাত পা ছড়িয়ে পাগলের মতো কাঁদতে লাগলো, মাথার চুল মুঠো মুঠো করে ছিঁড়তে লাগলো। তাই দেখে মা ষষ্ঠীর দয়া হলো। তিনি বৃদ্ধার বেশ ধরে গিন্নির কাছে গিয়ে বললেন, গরম জলে স্নান আর গরম ঝোল ভাত খাও। গিন্নি তার পা জড়িয়ে ধরে বললে, মা তুমি উপায় করো, তুমি ছাড়া আমার কোনো গতি নেই। মা ষষ্ঠীর মনে করুণা হলো। তিনি বললেন, তোর বৌমারা যে শিল জাগিয়েছে তার গায়ে যে দই হলুদ আছে তাই দিয়ে প্রথমে বেড়ালের কপালে ফোঁটা দিবি, তারপর কুকুর গরু বাছুর ছেলে বউ নাতি নাতনিদের সকলের কপালে ফোঁটা দিবি, আর দই হলুদ ছোপানো ডুরি ছেলে নাতি নাতনি বউদের হাতে বেঁধে দিবি। শীতল ষষ্ঠীর দিন গরম জলে স্নান, গরম ভাত খাবি না। এই কথা বলে বৃদ্ধা মিলিয়ে গেল।
গিন্নি তখন মা ষষ্ঠীর কথা মতো সকলই করলে, যেমনি করা অমনি সবাই যেন ঘুম থেকে জেগে উঠল। বউরা বলল, মা অনেক বেলা হয়েছে, আমাদের ডাকনি কেন? নাতি নাতনিরা বলল, ঠাকুমা বড্ড খিদে পেয়েছে, কিছু খেতে দাও। গিন্নি বললে, তোরা আর কি ছিলি, মা ষষ্ঠীর দয়া সবাই বেঁচে উঠলি। এই বলে সব কথা তাদের বলল। সব শুনে কর্তা গিন্নির ওপরে রেগে গেল। তারপর কর্তা খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো দিল। মা ষষ্ঠীর কথা চারিদিকে প্রচার হলো। তখন সবাই ভক্তি করে শীতল ষষ্ঠীর পূজা করতে লাগলো। অথ শীতল ষষ্ঠীর ব্রত কথা এখানেই সমাপ্ত।